এই দেখো গাইজ, এই দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের নতুন ওয়ান টু বালিহাঁসগুলোকে ঘিরে রাখতাম যেভাবে সেইভাবে এদেরও ঘিরে রাখতে হবে। তো যাস না ওইদিকে, যাস না ওইদিকে গেলে দেখো দিয়ে দিয়েছি খাবার। ওই দেখো শুধুমাত্র মালঞ্চ হালকা অল্প। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইজ। সকাল সকাল খুব সুন্দর রোদ উঠে গেছে, আর আমি সকাল সকাল পুরো টোটালি ছাদটা প্লাস পায়রার খাঁচার ভেতরে পরিষ্কার করে ফেলেছি গাইজ। প্লাস মুরগির বাচ্চাগুলো প্লাস আমাদের হাঁসের যে কটা বেবি ছিল সব কটাকে আমি বাইরে নিয়ে এসেছি। আর ওদের বাইরে আনার গাইজ একটাই কারণ গাইজ, ওদের খাঁচা প্রচুর নোংরা হয়েছে, যেহেতু হাঁস না, আর হাঁস পালার এক্সপিরিয়েন্স আমাদের আগেও হয়ে গেছে, আমাদের বাড়িতে আগে হানি বানি ছিল গাইজ। তো এই কটা হাঁসে অনেকটাই জায়গা নোংরা করে, এদের আমি এখন শিফট করবো ওইটার ভেতরে। ওইটার ভেতরে শিফট করলে কী হবে বলো তো, এরা একটু রিল্যাক্সে ঘুরে টুরে বেড়াতে পারবে, যেহেতু ওইটা অনেকটাই বড় জায়গা। আর আমি ওইটার ভেতরে জল দিয়ে দিয়েছি, আর ওইটার ভেতরে খেতেও দিয়ে দেবো গাইজ। মুরগিগুলো খুব সুন্দর ঘুরে বেড়াচ্ছে, মুরগিগুলোর খাবার আমি এইখানে রেখেছি, প্লাস জল রেখেছি এখানে। জলের ভেতরে ভীমরাল মেশানো আছে, কালকে আমি মুরগিগুলোর জন্য ভীমরাল নিয়ে এসেছি গাইজ। তো এখন আপাতত হাঁসগুলোকে আমি শিফট করে দিই। সবকটা হাঁস গাইজ বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে, লাফালাফি করছে। তো চলে আসো, আগে তুমি আসো। One two three four five six seven eight, guys এটা মনে হচ্ছে অনেকটাই ছোট। নাইন টেন, গাইজ দশটা বেবি। আমি আগের দিন একটু গুনতে মিস্টেক করে ফেলেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো বারোটা বেবি, তারপরে ভালো করে খেয়াল করলাম, প্লাস মার কাছে শুনলাম, মা বললো যে দশটাই বেবি। তো এখন আপাতত এরা এখানে রিল্যাক্সে খাক, আর আমি এই যে যে জলের বাটিটা না, যেটা আমি জল দিই, সেটা এখন ওদের খাবার দেবো। আর এটা না বাইরে রেখে দেবো, শুকানোর অপেক্ষা করবো, শুকিয়ে গেলে তো ভালো হয়। তো এখন আপাতত এটা ফেলে দিই। এইবার এদের ম্যাশটা দেখি, এখানে কোথাও একটা বড় ম্যাশ থাকার কথা। বড় ম্যাশ এই হাঁসগুলোকে দিলে ভালো হবে। বড় ম্যাশ বলতে অতটাও বড় না গাইজ, ওদের জন্য নর্মালি এই দেখো গুঁড়ো গুঁড়ো টাইপের। তো এই কটা খাবার ওদের এইবার আমি দিয়ে দিই। ওই দেখো সব কটা পাগল হচ্ছে কেমন গাইজ। গাইজ হাঁস এমনি ভালো হয়। আর এই দেখো বেশি তারিফ করে ফেলেছি আমি। আয় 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 আয়, ওই দেখো পাওয়ারফুল আছে গাইজ। ওদের এইভাবে রাখলে কি হবে বলো তো, ওরা বেরিয়ে যাবে অটোমেটিক, সমস্যা নেই। এইখানে যা, এইখানে এইখানে, এই যে এই যে এই যে খাবার, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, বেরোস না বেরোস না, বাইরে যাস না। তো থাকুক, খেতে থাকুক, সমস্যা নেই। খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা আবার সাইডে রেখে দিই।
গাইজ হাঁস রাখার জন্য আমার তো মনে হয় সব থেকে বেস্ট জায়গা এটাই। দেখি খাবারের ভেতরে আমার একটু জল দিয়ে দিতে হবে, খাবারটা কেমন যেন ওদের জন্য শক্ত শক্ত হয়ে গেছে, একটু জল দিলে ওরা খুব সুন্দরভাবে খেতে পারবে। তো জল দিয়ে দিয়েছি, এখন দেখো সব কটা চলে আসবে। ওই দেখো গাইজ এইবার সব কটা খায়, দেখো কিভাবে। এইবার খাবারটা দেখো কতক্ষণে শেষ হয় গাইজ, এক সেকেন্ডে শেষ হয়ে যাবে। দেখো সব কটা খুব সুন্দরভাবে খেতে ব্যস্ত হয়ে গেছে। গাইজ আমাদের হানিমানি এত যখন ছোট ছিল না, এই সাইজ ছিল না, তখন ডিটো এরকমই দেখতে লাগতো, বাট হানিমানির কালারটা কেমন ছিল, কালো আর একটু সাদা সাদা। এই কালো হাঁসগুলো যেমন না পুরো ডিটো তেমন ছিল, ভেতরে একটু সাদা সাদা ভাব ছিল গাইজ, তোমাদের হয়তো মনে আছে। দেখো মুরগিগুলো খাচ্ছে খুব সুন্দর, মুরগিগুলো মাঝে মাঝে খুঁটে খুঁটে খায়, কিন্তু বেশি ওরা নষ্ট করে গাইজ। ওদের জলও দেওয়া আছে, সমস্যা নেই, তোমাদের তো দেখালাম একবার। আর ওই বক্সের ভেতরে কে আছে বলো তো? ওই বক্সের ভেতরে আমাদের টাল কাকা আছে। কালকে যখন আমি গাইজ টাল কাকাকে ছাড়লাম, ছাড়ার সাথে সাথে তো উড়ে গেল উপরে, ওকে ভালো করে আমরা চেকও করতে পারিনি। তারপরে যখন খাঁচার ভেতরে ঢুকলো, ওকে আমি ভালো করে চেক করে দেখলাম যে ওর এক সাইডের চোখ দিয়ে না হালকা হালকা জল বেরোচ্ছে। তো আমি রাতের বেলায় আমি ড্রপ নিয়ে এসেছি, চোখের আগে ড্রপ এনেছিলাম, সেই ড্রপটা গাইজ শেষ হয়ে গেছিলো, তো আবার ড্রপ নিয়ে এসেছি, ভিমরাল নিয়ে এসেছি মুরগির জন্য, প্লাস মেরি কুইন, প্লাস টালের ওষুধ, অনেক কিছুই নিয়ে এসেছি গাইজ। তো টাল কাকা আপাতত এর ভেতরে থাকুক, এর ভেতরে ওর আমি কয়দিন ট্রিটমেন্ট করি, তারপরে ওকে ভালোভাবে ছেড়ে দেবো। দেখো এই সাইডের চোখটা, এই সাইডের চোখে হালকা হালকা জল দেখতে পাচ্ছি আমি গাইজ। তো থাকুক, সমস্যা নেই। আমরা চলো এবার একটু সুন্দরীকে খাবার দিয়ে আসি। সুন্দরী আমাদের জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে। সুন্দরী খাবার এই বস্তার ভেতরে আছে। আর এই বস্তার ভেতরে কি বলো তো, তোমরা গেলেই বুঝতে পারবে। চলো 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 চলো, ওই দেখো গাইজ সব কটা চলে এসেছে পুরো দরজার কাছে। এই দেখো আমাদের সুন্দরী চলে এসেছে। এইবার সরো সরো, বাইরে আসবে না কিন্তু কেউ। কালকে তোমরা সকালবেলা অনেকক্ষণ ঘুরে বেরিয়েছো, আজকে যেন বেরিয়ে যাবা না। গাইজ দেখেছো একদিনে কেমন নোংরা হয়েছে, দেখো দিয়ে দিয়েছি খাবার। ওই দেখো শুধুমাত্র মালঞ্চ, হালকা অল্প কটা ঘাস আছে গাইজ, সমস্যা নেই। সেই অল্প কটা ঘাস আমাদের সুন্দর খেয়ে নেবে। সুন্দর যেহেতু মালঞ্চ অতটা ভালো খায় না, কিন্তু ওই দেখো গাইজ সুন্দর প্রথমেই তো মালঞ্চ খাচ্ছে, বা বেশ ভালো কথা। আর গাইজ এই খোপটা না আমাদের মুরগির বাচ্চার জন্য খুব সুন্দর হবে, যেহেতু এই খোপটা না পুরোপুরি আটকানো আছে, বাট খোপে একটা লাইটের ব্যবস্থা করতে হবে, লাইট দিলে খুব সুন্দর হয়ে যাবে। তো এখন আপাতত সুন্দরী ওর পরিবার নিয়ে খেতে থাকুক, ওদের আমি আটকে দিই, সমস্যা নেই, আটকে দিই আটকে দিই আটকে দিয়েছি। এইবার যাবো আমরা কোথায় গাইজ? এইবার যাবো আমরা সবকটা পায়রার কাছে, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে। আর আমার মনে হয় আজকে আমাদের জন্য সারপ্রাইজ আছে গাইজ খাঁচার ভেতরে, আমার তো মনে হচ্ছে কেমন জানো গাইজ। তো চলো ভেতর থেকে ঘুরে আসি। দিকে বন্ধুরা হাঁসগুলোর অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সবকটা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু জলে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, বেশ ভালো কথা, ওদের একটু ভালোই লাগছে। আর হালকা রোদ উঠে গেলে ওদের বডি পুরো শুকিয়ে গেলে তারপর আমি ট্রান্সফার করে দেবো অন্য জায়গায় গাইজ। আমাদের মুরগিগুলো এখানে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াক, সমস্যা নেই। এইখানে জায়গাটাও দেখছো পুরোপুরি পরিষ্কার আছে গাইজ, সকাল সকাল এসে তো পরিষ্কারই করেছি গাইজ। তো চলো ভেতরে চলো, দেখি ভেতরে সবাই কি করছে। তো গুড মর্নিং সকলকেই। দেখো স্টার্টিং এ কে আছে, স্টার্টিং এ আছে আমাদের বালার ফিমেল বাচ্চাটা। আর বালার ফিমেল বাচ্চাটার না কাটিংই আলাদা গাইজ। দেখো গলা কেমন কাঁপে, জাস্ট তোমরা সেটা দেখো। এখন কাপা কাপা গলা কাপা গলা কাপা, ওই দেখো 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 ওই দেখো কেমন স্প্রিং করছে গাইজ। বালার ছেলে হোক কি মেয়ে হোক গলা স্প্রিং করবে না, এটা কোনো কথা গাইস? গলা কাঁপবেই গাইস, নিঃসন্দেহে গলা কাঁপবেই। আমাদের চুচু প্লাস চুচু জোড়াও নিচে চুলকা চুলকি করছে। আর ওই দেখো গাইস, ওরা এখনই মিটিং করবে গাইস, ওরা যেহেতু খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে। ওই দেখো গাইস, চুচুর জোড়ারও এক্সাইটেড বেশি গাইস। চুচুর কালারটা দেখেছো? আমি কেন এই কালারটা করেছি? চুচুকে এই কালারটা করলে একটু ভালো লাগে, একটু বিউটিফুল লাগে। আর চুচু আবার কি মল্টিনে যাচ্ছে নাকি? ওই দেখো গাইস, চুচুর কেমন মুখের সাইড দিয়ে লোম উঠে গেছে। দেখো চুচু মিটিং করতে একদম ইচ্ছা নেই। ওই দেখো চুচুর বউর ইচ্ছা আছে, বাট চুচুর ইচ্ছা নেই। ওই দেখো চুচু দূরে বাগছে। দেখো সত্যিই তো, এ চুচু তুই আবার মল্টিনে যাচ্ছিস? তুই তো কিছুদিন আগেই মল্টিনে গেলি। গাইস এটা তো সম্ভব না, এত তাড়াতাড়ি আবার মল্টিন কিভাবে আসতে পারে? আমাদের ম্যাড্রাস এইখানে আছে, আর আমাদের ম্যাড্রাসের জোড়া ওই কর্নারে আছে গাইস। সারপ্রাইজ, আজকে ম্যাড্রাসের খোপেও না গাইস, ম্যাড্রাস এখনো ডিম দেয়নি, ম্যাড্রাস শুধু খেয়াড়ি টেনেছে। আর আমার মনে হয় চুচু ম্যাড্রাস প্লাস হচ্ছে আমাদের যে দেশি আছে ওপরে, যে বাচ্চা আলা দেশি, সেই দেশি একসাথেই ডিম দিয়ে দেবে গাইস। সব কটা মিটিং করা স্টার্ট করে দিয়েছে, খেয়াড়কুটো টানা স্টার্ট করে দিয়েছে গাইস। কর্নারে দেখো আমাদের সুলতান আর মোটা কালিয়া একসাথে বসে আছে। বেশ ভালো কথা। কি রে তোরা কি মিটিং করছিস? তোরা কিছুর প্ল্যান বানাচ্ছিস নাকি? এই গাইস মোটা কালিয়ার পায়ের রিংটা না বোঝা যায় না, লাল হয়ে গেছে, পাও লাল ওর রিংও লাল গাইস। আমার রিংটা খুলে দিতে হবে, প্লাস রিংটা অনেকটাই টাইট হয়ে গেছে ওর পায়ে গাইস। এই দেখো আমাদের কালশিরা এখানে আছে, আর আমাদের কালশিরার জোড়া দেশি, এই দেখো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এদের ডিম খুব তাড়াতাড়ি ফুটে যাবে গাইস। এদের ডিম ফোটার আমি অনেকদিন ধরে অপেক্ষা করছি, দেখা যাক কবে ফোটে ডিম। তোমাদের এইবার দেখিয়ে দিই আমাদের সুলতানের জোড়া কি করছে। এই দেখো সুলতানের জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। দেখা যাক গাইস এদের বাচ্চাগুলোর এইবার কালারটা কেমন আসে। এই দেখো গাইস আমাদের চিকু মহারাজ কি করছে। চিকু মহারাজ ওর কাজ করছে গাইজ, ও রুমে বসে আছে, ওকে কেউ ডিস্টার্ব করতে আসে না। না এখানে আমাদের বালার বউ ডিস্টার্ব করে, না আমাদের দেশি ডিস্টার্ব করে, না আমাদের কালশিরা ডিস্টার্ব করে। আর এই ওপরে তো থাকে আমাদের সুলতান। আমাদের সুলতানও আমাদের চিকুকে এক ইঞ্চি ডিস্টার্ব করতে আসে না, এটা বেশ ভালো কথা গাইজ। আমাদের বালার বউ কালা এই খোপেই এইবার মনে হচ্ছে ডিম দেবে, যেহেতু এই খোপেই সময় কাটাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছ দেশি দুটো বাচ্চা খুব সুন্দর হয়েছে গাইজ। দেশি দুটো বাচ্চা কিছুদিনের ভেতরে খোপ থেকে বেরিয়ে যাবে। আর দেশি দুটোর বাচ্চার পায়ের লোমটা কেমন হচ্ছে বলো? তোর বাবার যেরকম পায়ের পর ছোট ছোট, এই দেখো ওর বাবার পায়ের পরের মতন পায়ের পর হচ্ছে। ফিমেলটার একটু বড় হচ্ছে হালকা পাতলা, তো দেখা যাক ওইটা বড় না হলে বোঝা যাবে না। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিয়াল কি করছে। এই দেখো গাইজ আমাদের চটিয়াল বসে আছে ডিমে এখন বর্তমানে। ফিমেলটা বেশ ভালো কথা, মেলটা দেখো এই কর্নারে। আর গাইজ আজকে আমি তোমাদের বললাম না ভিডিও অনেকটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ হচ্ছে এই দেখো গাইজ, এই দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের নতুন পায়রা গাইজ। তো এই পায়রাটার স্টোরি আমি তোমাদের বাইরে গিয়ে বলবো। তো এখন আপাতত পায়রাটা শখ তোমরা করে নাও। এটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখো পায়রাটার জাস্ট কাটিংটা দেখো আর চোখটা দেখো গাইজ, চোখটা এত কালো কিভাবে হতে পারে গাইজ? এটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো তো বাইরে গিয়ে বলবো এই পায়রাটার হিস্ট্রি আমি। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের মগরাজ জোড়া এরকম এখানে স্পাইডারম্যান হয়ে আছে কেন?
এই তুই এখানে ঝুলে আসিস কেন এইভাবে? তুই মগরার সাইডে ওই খোপে গিয়ে থাক। দেখো গাইস কিভাবে ঝুলে আসে, নাম নিচে নাম, যা চলে যা। পায়ে কি খালি খালি ব্যথা হয়? এক পাখি শুধু শুধু খোঁড়াচ্ছে। কালিন দিয়ে এখানে আসে, বেশ ভালো কথা গাইস। এই দেখো গাইস আমাদের সুলতানের বেবিটাও এখানে আসে। আর সুলতানের পুরো বেবিটার বডি না কিরকম যেন অ্যাশ অ্যাশ কালার, বাট এই ডানার নিচে শুধু একটু সাদা টাইপের, এর জন্যই তো খারাপ লাগে। পুরো বডিটাই অ্যাশ অ্যাশ হতে পারতো গাইস, তাহলে আরো খুব সুন্দর লাগতো। যখন গাইস সুলতানের বেবিটা ডাক ফুটবে না, তখন জাস্ট কাটিংটা তোমরা দেখবে যে কেমন লাগে দেখতে। এইখানে একটা বেবি আছে, আর আমি ভাবছি যে এটা ফিমেল হবে, বাট এটাও গাইস হালকা পাতলা কেমন যেন ডাকে। তো দেখা যাক, সব ভগবানের উপর ডিপেন্ড করে মেল হবে না ফিমেল হবে। তো গাইস বাইরে ভালোই রোদ বেরিয়ে গেছে, চলো এখন বাইরে গিয়ে সব গাইস হাঁসগুলো সব কটা নেমে গেছে, ওই জলের ওইটার ভেতর থেকে সব কটা নেমে গেছে। দেখে আসি তো আগে হাঁসগুলো কি করছে। ওই দেখো গাইস নেমে ওই কর্নারে চলে গেছে। বাবা বাবা, এটা তো আমি ভাবিনি যে এরকম করবে এরা। এই দেখো পুরো সব কটা কর্নারে চলে গেছে। ওদের আমার উঠিয়ে রাখতে হবে পায়রাগুলোকে ছাড়ার আগে, না হলে পায়রাগুলো হয়তো ভয় পেতে পারে, প্লাস হাঁসগুলো হয়তো ভয় পেতে পারে, প্লাস হাঁসগুলো যদি আবার গায়ে ফায়ের উপরে উঠে পড়ে আরেকটা এক্সট্রা সমস্যা গাইস, হাঁসগুলোকে ওরা ডিস্ট্রয় করে দিতে পারে। আয় এদিকে আয়। দেখো সবকটার পেট কিভাবে ভরেছে গাইস, সবকটা বেশ ভালোই খেয়েছে গাইস। ওই দেখো কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। আমার না গাইস মশারি দিয়ে ঘিরে রাখতে হবে। আমি যখন আমাদের সে যে বালি হাঁসগুলোকে ঘিরে রাখতাম যেভাবে, সেইভাবে এদেরও ঘিরে রাখতে হবে। তো যাস না ওইদিকে, যাস না ওইদিকে গেলে সমস্যা, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, সবকটা যাও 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 যাও, চলে যাও। আর এইটা আমার কোথায় রাখতে হবে বলো তো? এইটা রাখতে হবে আমার এইখানে। তাহলে কি হবে, এই ফুকোর এখানে যাবে না, ফুকো দিয়ে বাইরে চলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। গাইস পায়রাগুলোকে ছাড়তে হবে, কি যে করি। গাইস হাঁসগুলোর ঘোরা দেখে ওদের তো আমার আটকাতেও ইচ্ছা করছে না, ওরা খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো ওরা সব কটা মুরগির যে কটা খাবার ছিল টোটালি খাবার ফিনিশ করে ফেলেছে, বেশ ভালো কথা। তো এখন আমি কি করবো, পায়রাগুলোকে ছাড়বো ঠিকই, আর পায়রাগুলো তো আমি কোথায় খেতে দেবো, নিচে খেতে দেবো, আমাদের একদম সমস্যা হবে না। হাঁসগুলো উপর দিয়ে ঘুরে বেড়াক, একদম সমস্যা নেই। চলো আমরা নিচে সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। গাইস খাঁচাটা কেন এনেছি তোমরা একটু পরেই জানতে পারবে। তো এখন আপাতত আমি জলও নিয়ে এসেছি, আমাদের ভীমরালও নিয়ে এসেছি। এদের অনেকদিন আমি ভীমরাল খাওয়াই না, আজকে একটু ভীমরাল দেবো। আর এদিকে গমও নিয়ে এসেছি, সমস্যা নেই, গমটা আমার ঢালতে হবে। দেখো সবকটা কেমন পাগল হয়েছে, জলটা এখন আমার ঢালাই যাবে না। এখন যদি আমি জলটা ঢালি না, এরা বাইরে বেরিয়ে পুরো জলটা নোংরা করে ফেলবে। আগে এই জিনিসটা ধুয়ে ফেলি, ধুয়ে ফেলেছি। এবার আগে ভীমরালটা মিশিয়ে নিই জলের ভেতরে, তাহলে বাইরে বেরিয়ে না আর আমাকে মেশানোর সময় দেবে না, এতটাই পাগল হয়েছে। আর ভীমরালটা আমার দেখে শুনে ব্যবহার করতে হবে, যেহেতু ভীমরালটা স্পেশালি আমি এনেছি কাদের জন্য বলো তো, টার্কি মুরগিগুলোর জন্য। নিচে নামবি না কিন্তু, ওইদিকে চলে যা। টার্কিগুলো এখানে চলে এসছে শয়তান, একটাকে দেখতে, ও আরেকটা হাঁসে হাঁসের কাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাও, ভীমরাল মিশিয়ে দিয়েছি, সমস্যা নেই। পুরো জলটা আজকে ভীমরালের জল খেয়ে নেবে এরা। আর এই খাঁচাটা আনার পেছনের কারণটা আমি তোমাদের বলছি, তার জন্য আমার আগে ভেতরে যেতে হবে। সর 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 সর।
এইটা আনার কারণ হচ্ছে গাইস, এই পায়রাটাকে আমি আটকাবো। আটকে দিই, আটকে দিই, খোল যা সিম সিম যাও। এটা কি পায়রা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এটা আমার মনে হচ্ছে দেশি পায়রা না, একটা ইউনিক কি কোনো পায়রা হবে। একটা অনলি দেশি পায়রার পায়ে দুটো রিং কেউ পরিয়ে রাখে না। তো এখন আপাতত আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই। আট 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 আট। দেখো সবকটা ঝড়ের বেগে বেরোলো গাইস। তো এবার আমি জলটা দিয়ে দিই, ডিম ডাল মেশানো জল। কে কে খাবার খেয়ে যাও, আসো আসো আসো। আট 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 আট। খেয়ে যাও জল, সমস্যা নেই। এইবার আবার করতে হবে, খাবারটা ঢালতে হবে। চল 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 চল, খাবারটা ঢালি, তারপরে খাবারটা ঢালি, খেতে দিই, তারপরে ওই পায়রাটার কাহিনী আমি বলে দিচ্ছি। দাঁড়া মোটা, আয়। ভেতরে এখনো দুটো আছে, আমাদের ম্যাড্রাস ভেতরে আছে, আমাদের একটা গিরিবাজের বাচ্চা ভেতরে আছে। আয় চলে আয়, চলে আয়। ভয় পাচ্ছে আসতে গাইস, দেখে একটু সরে যাই, ওদের আমি বের করে দিই আগে। যা যা যা, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। একটা বেবি আছে, সমস্যা নেই, ও বেরোতে পারে আমার সাইড দিয়ে। খাবারটা মনে হচ্ছে আজকেও পড়ে যাবে ঢালার সময়। এই সর কিন্তু। দাঁড়া দাঁড়া, তোর খাঁচা বাঁকা করে দিই, তাহলে তুই খেতে পারবি ভালো করে। এইবার খেতে পারবে। হ্যাঁ না, হ্যাঁ না, আয় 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 আয়। গাইস সব কটাকে অনেকটাই খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই কটা থাক, তারপরে আমি আরো দেখি দেওয়া যায় নাকি ভাবছি। তো এখন আমি এই পায়রাটার কথা বলে দিই। আমি কালকে বিকালবেলা ভিডিও বানানোর পরে যখন এদের সব কটাকে উঠাতে যাই, তো এরা উঠছিল না। তো আমি কি করেছি, খাঁচা খোলা রেখে আমি চলে গেছি। তো বাড়ি এসেছি ওই আটটা নাগাদ। আটটা নাগাদ বাড়ি এসে যখন আমি পায়রাগুলো চেক করতে আসি, তখন দেখি কেমন যেন একটা লাল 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 লাগে খাঁচার ভেতরে, খোপের ভেতরে বসে আছে। তো আমি ভাবলাম মনে হচ্ছে আমাদের ওই কি যেন বালার বাচ্চা। তারপরে ভালো করে দেখি না তো এটা বালার বাচ্চা না। তারপরে ভালো করে দেখি যে এইটা, তারপরে যে বুঝতে পারলাম ওই সন্ধ্যা নাগাদ ও আমার বাড়িতে এসেছে গাইস। তো পায়রাটা খুব সুন্দর, সমস্যা নেই। ফিমেল হলে তো গাইজ আরো ভালো, ফিমেল হলে আমরা জোড়া দিয়ে দেবো, আমাদের কাছে জোড়ার অভাব নেই গাইজ। আর তার আগে একটা জিনিস জানার বিষয়, ওইটা কি পায়রা, এটার জাতটা কি গাইজ, আমি এখনো ভালো করে বুঝতে পারলাম না ওর জাতটা কি। তো সবকটার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাও খাও খাও, আরো দেবো আরো দেবো, জল খাও বেশি করে, আজকে সবাই জল খাও। গাইজ এই দেখো নতুনটা খেয়ে পারছে না, নে নে তোরা একটু খা।
পায়ের ভেতরে ঢোকাচ্ছে শয়তান। কে বলো তো এটা? আবরা কাডাবরা। এই দুটো ডানা শুধু হচ্ছে কালো কালো আছে, হালকা হালকা, বাদ বাকি সব সাদা হয়ে গেছে গাইস। এই সাইডটা দেখি, দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হচ্ছিস কেন? এই সাইডটাও একই কেস, দুটো ডানা শুধু কালো আছে, বাদ বাকি সব কটা সাদা হয়ে গেছে। আর লেজ তো গাইস পুরো সাদা গাইস, লেজে তো কালোই নেই, কোনো জায়গায় কালো নেই গাইস। আমাদের এইটা আরেকবার মল্টিন হোক না, তারপর দেখো টোটালি আমাদের চীনায় পরিণত হবে গাইস, পুরো চীনার মতন দেখতে লাগবে গাইস। এইটা মেল, এর সাথে চীনার জোড়া দিয়ে গেলে খুব সুন্দর হতো, বাট তোমাকে যদি আমি চীনার সাথে আটকে রাখি তোমার এই টাকে না চুল থাকবে না, চীনা পুরো চুল পুরো ক্লিন করে দেবে, ঠিক আছে? আমার চীনার লাল চিরা তো স্ট্রং, এর জন্যই জোড়াটা আছে ঠিকই। তো সবকটা পায়রা পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে ছাদে গাইস। আমার মনে হয় ওদের আবার ডাকতে হবে আমার। দেখো হাঁসের কাছে চলে গেছে সবকটা। আয় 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 আয়, সরো বালা সরো, আয় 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 আয়, যা চটিয়াল বাইরে আয়, বাইরে আয়। চটিয়ালও চলে এসছে গাইজ। এইটুক যথেষ্ট, আর দেবো না। আর একটা কি দুটোর সময় দেবো খেতে। দেখো চুচুর এখন আর খাওয়া দাওয়া নেই, উড়ে বেড়াচ্ছে শুধু, ওদের দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে। আর আমি ভাবছি এবার যদি স্পেশাল কোনো ডিম না থাকে, মানে আমাদের ম্যাড্রাস কিংবা চটিয়াল তো ডিম পাড়ার সম্ভাবনা নেই, চটিয়ালের ডিম আছে গাইজ। আমরা বালার ডিম এবার বলেছি ফেলে দেবো গাইজ। যদি বালার ডিম ফোটানোর ইচ্ছা হয় তাহলে চুচুর নিচে একটা দিতে পারি গাইজ, সমস্যা নেই। কিন্তু চুচুর এবার একটা বাচ্চা হলেও ফোটাবো, একটা বাচ্চা হলেও দেখবো যে চুচুর বাচ্চাগুলো কেমন হয়। তো এখন আপাতত সবকটা অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এদের কটা গ্রিড দেবো গাইজ। গ্রিড খেলে সবকটার একটু ভালো লাগবে, পেটের ভেতরে কুড়ু কুড়ু করবে না, সরো সরো। আর আমি ভাবছি না আজকে এদের রাতের বেলা কৃমির কোর্স করাবো, যদি রাতের বেলা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে। রাতের আমার বাড়িতে কৃমির ওষুধ আছে, সমস্যা নেই, লিকুইড কৃমির ওষুধ আছে। আর কৃমির ওষুধটার নাম আমি তোমাদের বলতে পারবো না, কারণ হচ্ছে কৃমির ওষুধটা এরকম একটা কোটোই ছিল, কোটোয় থাকার পরে ওর উপরে একটা এরকম কাগজের এরকম সিল ছিল, তো ওই কোটোটা জলে ভিজেছে, সিলটা টোটালি উঠে গেছে, এখন অনলি শুধু কোটো আছে গাইস। তো কোটোর নাম নেই, আমার মেডিকেলে যেতে হবে, দেখতে হবে নাম, তারপরে তোমাদের জানাতে হবে। তো এখন আপাতত কটা গ্রিড দিয়ে দিই। আয় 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 আয়। গ্রিড খাও, গ্রিড খেয়ে দে, যে যার কাজে চলে যাও। ডিমে সবাই চলে গেছে, সবাই সবার কাজে গাইস চলে গেছে অলরেডি। এখানে যে কটা আছে সব কটা বেকার, বেকার লোক, ফ্রি আমার মতন। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো আমাদের হাঁসগুলো কি করছে। হাঁসগুলো তো খুব ভালো। এই রে আমাদের একটা কাজ করতে মনে নেই, আমাদের সবুজটাকে তো খেতে দিতে মনে নেই। এখানে এনে ভালো হয়েছে, ভালো হয়েছে গাইস, একটা জিনিস ভালো হয়েছে, সবুজটাকে এখানে আনিনি আমি আগের থেকে। ও ওর ভেতরে থাকুক, ওকে আমি নিজে খাইয়ে দেবো গাইস। এদের ভেতরে আনলে আবার যদি রোগটা বাড়ে না, আমার পক্ষে অনেকটাই সমস্যা সামলানো অনেকটাই কঠিন হয়ে যাবে। তো এখানেই থাকুক, একা থাকুক, ওকে আমি খাইয়ে দেবো গাইস।
গাইজ আমাদের একটা অনেকটাই একটা স্যাড নিউজও আছে আজকে গাইজ, তোমাদের তো সেটা দেওয়া হয়নি, সেটা আর কথা আমি টোটালি ভুলেই গেছিলাম গাইজ, সেটাও আমি সকালেই এসে দেখেছি গাইজ। এখন আপাতত এরা গ্রিড খেতে লাগুক, আমি তোমাদের দেখিয়ে নিয়েছি সেই স্যাড নিউজটা। অনেক তো খুশির জিনিস দেখিয়ে দিলাম ব্লগের লাস্টে, এখন তোমাদের একটু দুঃখ পাইয়ে দিই চলো। এই দেখো আমাদের হাঁসগুলো কি করছে, হাঁসগুলো এখানে টোটালি ওরা শোকাশুকি করছে, গা কুরু কুরু করছে। এই দেখো মুরগিগুলো কি দৌড় দিচ্ছে গাইজ। তো এবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের যে স্যাড নিউজটা আছে সেটা, সেটা এর ভেতরে আছে, এটাকে সরাতে হবে তার জন্য। এই দেখো আমি তোমাদের জানিয়েছিলাম না যে কালকে চুচুর বাচ্চার শরীর খারাপ ছিল, কালকেই আমি তোমাদের জানিয়েছি যে চুচুর বাচ্চার শরীর খারাপ, আর চুচুর বাচ্চাকে আমি একবার মোটে ঠান্ডার ওষুধ খাইয়েছি, একবার, অনলি একবার গাইজ, তাই এই অবস্থা। তো চুচুর এত সুন্দর বাচ্চাটা মারা গেল গাইজ, এটা গিরিবাজের বাচ্চা হয়েছিল, তো কিছু করার নেই, মারা গেছে যেহেতু, একে আমার নিচে নিয়ে যেতে হবে, তো থাকুক এখানেই। দেখো সবকটা পায়রা এখন ছড়িয়ে ছিটে পড়েছে। আর চুচু এবার একটা বেবি তুললো, তাই এরকম হলো গাইজ। এই বেবিটার এরকম হওয়ার পেছনে একটা কারণ আছে। বেবিটা যেদিন খোপ থেকে বেরোলো তার পরের দিনই গাইজ ঠোকায় ঠুকিয়ে ঠুকিয়ে ওর মাথায় গাইজ ঝুঁটি বানিয়ে দিয়েছিল ওর। তারপরে ও ভয়তে ভয়তে ওই কর্নারে ফর্নারে লুকিয়ে লুকিয়ে থাকতো, এর জন্য মনে হয় ঠান্ডা লেগে গেছে। কিন্তু ঠান্ডা অতটাও লেগেছিল না গাইজ, আমি তোমাদের কালকেই জানিয়েছিলাম যে চুচুর বাচ্চার হালকা ঠান্ডা লেগেছে, আর আমি কালকেই প্রথমবার ওষুধ খাইয়েছি, আর আজকে মারা গেল গাইজ। এই ঠান্ডার কথাই বলেছি, আমাদের আগেও অনেকবার এই একদিনের শরীর খারাপে মারা গেছে। তো গাইজ এদিকে সবার গ্রিড খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইখানে দেখো সব কটা চলে এসেছে আমাদের মুরগির খাবার খেতে। গাইজ আমার উঠিয়ে ফেলতে হবে। আর এইদিকে কি হচ্ছে দেখো, মুরগি হাঁসকে ঠোকাচ্ছে গাইজ, এদের টোটালি আমার আলাদা করতে করে রাখতে হবে। দেখো মুরগিটা হাঁসকে ঠুকিয়ে বেড়াচ্ছে। এই শয়তান, চল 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 চল, তোর খাঁচায় চল, তোর খাঁচায় চল, তোদের তোর তোদের এখন ঘরে যেতে হবে, বাইরে অনেকটাই রোদ চলে এসেছে, এখন আর বাইরে থাকতে হবে না, তোমাদের তো আবার রোদে থাকলে অনেকটাই সমস্যা হয়। গাইজ হাঁসগুলোও উঠিয়ে ফেলবো আমি, সমস্যা নেই, হাঁসগুলোকে আমি টোটালি ছেড়ে রাখবো নয়। দেখো মুরগি চলে গেছে কোথায়, রোদ শুকাচ্ছে গাইজ, ওই দেখো রোদে গিয়ে শুয়ে পড়েছে, বাবা বাবা। আবার ওরা গাইজ বেশিক্ষণ রোদে থাকলে হা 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 শুরু হয়ে যায়, পুরো মুখ বের করে হাঁপানো স্টার্ট করে দেয়। রোদ তো ভালোই বেরিয়ে গেছে, চলো একটু সুন্দরীকে দেখে আসি, দেখি সুন্দরী খাওয়া দাওয়া কমপ্লিট করেছে নাকি। ওই দেখো গাইজ সুন্দরী প্লাস আমাদের সুন্দর প্লাস আমাদের নতুন যেটা প্লাস আমাদের বিউটি এখনও খেয়ে যাচ্ছে। ওই দেখো বিউটি একাই খাচ্ছে, বেশ ভালো কথা, সব কটা গাইজ রেস্ট নিচ্ছে, বেশ ভালো কথা, থাকুক। দেখো পায়রাটার ওইখানে খাবার আছে, আর ম্যাড্রাস ঘোরাঘুরি করছে, ম্যাড্রাসেরও খেতে ইচ্ছা করছে মনে হচ্ছে। চিকু জল খাও, জল খাও, জলের ভেতরে মেশানো আছে অনেক জিনিস, জল খেয়ে নাও। দেখে আর একটু জল বের করে দিই, বেরিয়ে যায় সিমসিম বেরিয়ে গেছে। সবকটা এখানেই আছে, আর মগরার জোড়া এখানে আছে, বাট মগরাটা এখানে নেই। মগরা কাকা কোথায়? ওই দেখো মগরা কাকা মুরগির খাবার খাচ্ছে। গাইজ হাঁসগুলো একটু শুকিয়ে যাক, তারপরে আমি হাঁসগুলোকে উঠিয়ে ফেলবো, সমস্যা নেই। ওই দেখো মুরগি ঘরে ঢোকার জন্য দাপাদাপি করছে। তো এখন আপাতত গাইজ সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।